কেউ কেউ বলছেন Pakistan কথা রাখেনি, Bangladesh কে ফাঁকি দিয়ে ঠিকই তারা বিশ্বকাপে অংশ নিচ্ছে, বিশ্বকাপে খেলছে। এক অর্থে চিন্তা করলে হ্যাঁ, Bangladesh যে আশায় ছিল যে হয়তো Bangladesh কে সমর্থন জানিয়ে Pakistan শেষ পর্যন্ত বিশ্বকাপে খেলবে না, ওটা হয়তো করেনি। কিন্তু Pakistan আইসিসি'র আসল জায়গায় হাত দিয়েছে। কিভাবে সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। শুরুতেই বলি যে গত 1.5-2 সপ্তাহ হলো নানান রকম আলোচনা সমালোচনা রিউমার অনেক রকম কিছু ছড়িয়েছে যে Pakistan হয়তো বিশ্বকাপে থেকে সরে দাঁড়াবে, বিশ্বকাপে অংশ নেবে না, Bangladesh কে সমর্থন জানিয়ে, এরকম নানান রকম ইকুয়েশন চলছিল। এবং পিসিবির যিনি চেয়ারম্যান আছেন মহসিন নাকভি দেশের প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন, কথা বলে আলোচনা করে শেষ পর্যন্ত সিদ্ধান্তটা হয়েছে যে Pakistan বিশ্বকাপে খেলবে, কিন্তু ভারতের বিপক্ষে যে ম্যাচটা আছে ওই ম্যাচটা তারা খেলবে না। এটাকে আবার কেউ কেউ বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন যে বিশ্বকাপে Pakistan ভারতের বিপক্ষে ম্যাচই জিততে পারে না। কেউ কেউ পরিসংখ্যানও দিচ্ছেন যে 15-16 ম্যাচ খেলেছে, সেখানে হয়তো একটা দুইটা ম্যাচ Pakistan জিতেছে, এই কারণে একটা হারের মানে আরেকটা পরাজয়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। এই ব্যাখ্যা যারা দিচ্ছেন আমি তাদের সাথেও একমত না, কারণ ম্যাচের ফলাফল কি হয়েছে, পরিসংখ্যান কি আছে সেটা থাকতেই পারে, কিন্তু এই যে Pakistan এত ম্যাচে হারে, তারপরেও এই ম্যাচের মানে ভারত Pakistan ম্যাচের জনপ্রিয়তা বা আগ্রহ কখনো কি কমতি ছিল বা আছে? কখনোই নেই। দুনিয়ার যে প্রান্তেই ভারত Pakistan ম্যাচ হোক না কেন, এটা নিয়ে সাধারণ Cricket প্রেমীদের বলি বা যে কোনো লেভেলের খেলাতেই বলি, সবার একটা আলাদা আগ্রহ থাকে। এবং এই আগ্রহের উপরে ভিত্তি করেই সাধারণত আইসিসি তার রেভিনিউ জেনারেট হয় এরকম একটা ম্যাচ থেকে। বিসিসিআই তার আয়ের অনেকটাই আসে হচ্ছে ভারত Pakistan ম্যাচ থেকে। ভারত Pakistan ম্যাচ হচ্ছে এই Cricket এর জন্য বিশেষ করে একটা অনেক রকম চাওয়া পাওয়ার কিছু থাকে যে এই ম্যাচ হলেই এই পরিমাণ আয় রোজগার হবে। এবং যখন এরকম একটা সিদ্ধান্ত পিসিবি নিয়েছে যে ভারতের বিপক্ষে তারা ম্যাচ খেলবে না, সেটা কিন্তু আইসিসির জন্য যেমন ধাক্কা, বিসিসিআই এর জন্য মানে ভারতীয় Cricket বোর্ডের জন্য এটা একটা অনেক বড় ধাক্কা। শেষ পর্যন্ত যদি না হয়, মানে টোটাল বিশ্বকাপ থেকে যা আয় রোজগার হবে সেখানকার একটা বড় রেভিনিউ ধাক্কা খাবে শুধুমাত্র যদি ভারত Pakistan ম্যাচটা না হয়। এবং Pakistan যদি শেষ পর্যন্ত তাদের সিদ্ধান্তে অটল থাকে যে না আসলেই ম্যাচ খেলবে না বা না খেলার সিদ্ধান্ত যেটা ঘোষণা দিয়েছে এটা যদি ধরে রাখে, কারণ Pakistan খানিকটা আনপ্রেডিক্টেবল, শেষ পর্যন্ত হয়তো সিদ্ধান্ত মানে পরিবর্তনও করতে পারে। তো যদি তারা ধরে রাখে, এটা কিন্তু আইসিসির জন্য একটা বড় ধাক্কা। এবং আইসিসি এর প্রেক্ষিতে আবার কি সিদ্ধান্ত নেয়, কোনো শাস্তি বা কোনো জরিমানা Pakistan এর উপরে দেয় কিনা সেটা হয়তো পরের বিষয়। একই সাথে আবার Bangladesh কে জড়িয়ে, যেহেতু সিদ্ধান্তটা Pakistan নিয়েছে কিন্তু Bangladesh কে খানিকটা সমর্থন জানিয়ে যে Bangladesh কে বিশ্বকাপে খেলতে দেওয়া হলো না, তাদের দাবি মানা হলো না যে তারা ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে না, ম্যাচগুলো শ্রীলঙ্কায় দেওয়া হোক, এই দাবি যখন মানা হয়নি তার প্রেক্ষিতে কিন্তু যখন আবার আইসিসিতে ভোটাভুটি হয়েছে সেখানে একমাত্র দেশ Pakistan ই শুধুমাত্র Bangladesh এর পক্ষে ভোট দিয়েছিল, আর কেউ ভোট দেয়নি। ফলে এই যে সিদ্ধান্তটা ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছে সেটা কিন্তু Bangladesh এর প্রতি সমর্থন জানিয়ে, এবং শেষ পর্যন্ত যদি ওই Pakistan কে শাস্তি দিতে গিয়ে Bangladesh এর ওপর আইসিসি আরো কিছু শাস্তি দেয়, সেটা নিয়ে হয়তো নানান রকম জল্পনা কল্পনা এখন চলতে থাকবে। এখন কি সিদ্ধান্ত নেয় সেটাই হয়তো দেখার বিষয়। কিন্তু Pakistan যে সিদ্ধান্তটা এখন পর্যন্ত নিয়েছে যে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না, আমার কাছে মনে হয়েছে একদিক থেকে ভারত বা আইসিসির জন্য বড় একটা আঘাতই দিয়েছে তারা। এখন দেখা যাক শেষ পর্যন্ত আসলে Pakistan তাদের সিদ্ধান্তে অটল থাকে কিনা।